নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে বন্ধুরা, আজ একটা নূতন ভিন্নধর্মী পর্ব আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। আজকের পর্বটা দেখতে থাকুন। আজ কিন্তু সবার সাথে দিদি ভাই, কাকিমা সবার সাথে নদীর এপারে চলে এসেছি মাছ কাঁকড়া সংগ্রহ করব বলে, সাথে জমরা।
আমি বলছিলাম তো খুলে
আজকের পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পাইনি বেশি, কাদা মাদা রেস তো এই কারণে বেশি মনে হয়।
দারুণ লাগছে,
এটা তরার জঙ্গল দেখতে পাচ্ছেন, ছোট ছোট সব তরা গাছ। এই গাছের ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন অদূরে কোথাও কিছু দেখা যাচ্ছে না, জানি না আমরা কোন পথে এগোচ্ছি।
বিশাল জঙ্গল, কিন্তু
বিশাল ঘন জঙ্গল, তার মধ্য দিয়ে এক হাঁটু কাদা ভেদ করে কিন্তু আমরা এগিয়ে চলেছি।
এই পথটা সোজা হতো না নাকি? ওই পথ ভালো সোজা,
পায়ের ছাপ কোন দিকে পাওয়া গেছে সেদিক দিয়ে যেতে হবে।
পায়ে ছাপ পাওয়া যাচ্ছে না তো। এই তো এইদিকে গেছে, এই তো আমাদের সবাই কিন্তু জঙ্গলের ভিতরে চলে গেছে, আর খুঁজে
এই তো এই সামনের দিকে পায়ের ছাপ।
হ্যাঁ, আমি সেটা দেখিনি, পায়ের খোঁজ দেখিনি।
পাওয়া যাচ্ছে না কাউকে। এখন এই পায়ের খোঁজ দিকে দিকে আমাদের যেতে হচ্ছে।
এই কাঁকড়া একটা কত বড় কাঁকড়া হেঁটেছে তাই দেখছিলাম, বড় কাঁকড়া হেঁটেছে তাই দেখছিলাম।
এই দিকে গেছে দেখো, এইখান থেকে বেরিয়ে এই দিকে গেছে। এখন আমরা এই দিকেই যাবো।
কোথায় কত বড় কাঁকড়া দেখো, এই একটা কাঁকড়া, বড় কাঁকড়া হেঁটেছে তাই দেখছিলাম।
কোথায়? কোথায় একটা
যে ওখানে খাটটা আছে নাকি তাই দেখছিলাম।
বড় কাঁকড়া হেঁটে গেছে, কিন্তু বৌদিরা বুঝতে পারছি না যেটা আমরা পারি।
সবাই খুব সাবধানে হাঁটবে, কারণ পায়ে অনেক কিছু ফুটে যেতে পারে এবং জঙ্গলের ভিতরে আশপাশে অনেক রকম বিষধর সাপও থাকে। সুতরাং গাছের সঙ্গে জড়িয়ে থাকাটা অস্বাভাবিক কিছু নয়। সবাই খুব সাবধানে হাঁটবে, দেখে শুনেই হাঁটবে। দেখতে পাচ্ছেন প্রায় এখান থেকে চলাফেরা অসম্ভব, তবু তার ফাঁক দিয়ে কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করছি।
ওই দেখো কি ডাকছে বাঁ দিকে।
আমরা আওয়াজ পেলাম আমাদের অন্যান্য টিমের।
সিগন্যাল পাওয়া গেছে।
সামনের দিকে শুধু মাথাই দেখা যাচ্ছে।
এখানেও একটা কাঁকড়ার সন্ধান পাওয়া গেছে, ওই জায়গার মতো, দেখেছো, ওই গাছের গোড়ার মধ্যে,
হ্যাঁ, এটাও কিন্তু এই গাছের গোড়ায় দেখো, ছোট কাঁকড়া। বের করুক আগে। হ্যাঁ, ওই তো ওই তো ওই তো বেরিয়ে আসছে।
একেবারে ওই গাছের গোড়ার মধ্যেই রয়েছে কাঁকড়া।
কাঁকড়া কিন্তু ঠেকছে, কিন্তু
দেখতে পাচ্ছেন কিভাবে মাটি কেটে বার করা হচ্ছে
মাটিটাকে কেটে আগে জায়গাটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে, নাহলে।
তরা গাছের একেবারে গোড়ায়।
হ্যাঁ,
এটা কিন্তু একটা তরা গাছ দেখতে পাচ্ছেন, এই তরা গাছের গোড়ার মধ্যেই কিন্তু এই কাঁকড়া রয়েছে লুকিয়ে।
কাঁকড়ার আওয়াজ হচ্ছে তাই না বৌদি?
দেখো
এই যে পা কিন্তু বেরিয়ে এসছে।
পা ভেঙে গেছে না,
হ্যাঁ
এমন জায়গায় ঢুকে আছে।
হ্যাঁ,
গাছের গোড়া তো শিকড় রয়েছে ভিতরে,
বের করা যাচ্ছে না। আর ও এই যে বেরিয়ে এসছে।
বেরিয়ে গেছে না।
হ্যাঁ, বৌদি কিন্তু কাঁকড়া না দেখেই বলে দিয়েছিল যে কাঁকড়াটার সাইজ একটু ছোট হবে। সত্যি সত্যি দেখেছো?
হ্যাঁ,
এই যে ব্যাগে রাখা হচ্ছে।
এগুলো অভিজ্ঞতার প্রয়োজন হয়, বুঝতে পেরেছ, বিনা অভিজ্ঞতা হয় না।
হুম, চলো সামনে দিকে।
এই গর্তে আরও একটা কাঁকড়া আছে, তো লোহার রড প্রয়োজন, লোহার রড নিয়ে আসা হচ্ছে, আপনারা অপেক্ষা করুন।
একটা বেরিয়ে গেছে বুঝলে আবার ভারতী।
ও আরো একটা ছিল?
একটা কাঁকড়া, ওই তো একটা ধরা পড়লো তো।
না, ওই যে দুটো ছিল, দুটো কথা বলছি, একটা বেরিয়ে গেছে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পাওয়া গেছে, আরো একটা আছে কিন্তু একই গর্তের মধ্যে।
একটা আছে। এসবগুলো করতে গেলে আস্তে আস্তে ধীরে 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 করতে হয়, ছুটলে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটফট করলে হবে না।
না।
এই ফাঁক দিয়ে আসলে তাড়াতাড়ি আসা যাবে। এই তো এই তো।
দেখতে পাচ্ছেন এত ঘন সন্নিবিষ্ট জঙ্গল যে এর মধ্য দিয়ে সহজে কিন্তু হেঁটে আসা যাচ্ছে না। লোহার রড আনা চলছে, লোহার রড আনলে তবে এই কাঁকড়াটা বার করা যাবে। ততক্ষণে আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর দেখুন চারিপাশে শুধু সবুজের সমারোহ, গাছ আর গাছ। এখানে জঙ্গলে হারিয়ে গেলে কিন্তু সহজে কাউকে খুঁজে বার করা যাবে না।
দেখতে পাচ্ছেন মাথা দেখা গেছে অদূরে, অর্থাৎ টিমের অন্য সদস্য আসছে লোহার রড নিয়ে।
এই সাইডে।
আপনারা অপেক্ষা করতে থাকুন।
হ্যাঁ, আসা যাচ্ছে না বাবা, কি গাছ
মাথার চুল এসে ছেড়ে যাচ্ছে,
কাপড় জামা সব ছিঁড়ে যাচ্ছে একদম।
সত্যিকারে। আমার তো
ওই জন্য ছেঁড়া শাড়ি পরে এসছি আমি।
ওই করতে হতো আগে।
এই যে রড এসে গেছে, এই যে দেখুন, এই যে বার হয়ে আসছে।
হুম, কাঁকড়া কিন্তু বেরিয়ে আসছে গর্তের ভিতর থেকে, দেখতে থাকুন, দেখুন।
এই যে দেখুন কত বড় কাঁকড়া।
ধরো একটা ধরো,
দেখতে থাকুন, হ্যাঁ, একটা ধরে, এই যে দেখুন,
একটা ধরো, এই
দারুণ।
আর নেই, এই দুটো করে থাকে।
দেখলেন তো, দুটো করে থাকে। হ্যাঁ
বড় বড় কথা
হ্যাঁ,
এখানে একটা গর্ত পাওয়া গেছে, দেখতে পাচ্ছেন, লোহা রড দিয়ে
একটু যাবে।
আর একটু কাটতে হবে।
খোঁজাখুঁজির পর্ব চলছে। দেখা যাক দেখি, মাটি কাটা চলছে কাস্তে দিয়ে। দেখতে পাচ্ছেন চারিপাশে ঘন জঙ্গল। এই জঙ্গলের মধ্যে থেকে এই সমস্ত গর্ত খুঁজে বার করা অত্যন্ত কঠিন।
শিকটা কোথায় গেল? হুম, আছে তাই না? আছে।
আছে,
আচ্ছা আমি এদিকটা ঘুরি, আমার উল্টো হয়ে যাচ্ছে, আমি এদিকটা।
আচ্ছা আচ্ছা, ধরেছে,
হ্যাঁ আছে।
হ্যাঁ ধরেছে।
হ্যাঁ কি বলছিস? নরম আছে না এটা কি জানি, খোলা পাল্টে দেখতেছি, নরমই আছে মনে হয়।
হুম হুম হ্যাঁ, কাঁকড়ার আওয়াজ শুনতে পাচ্ছেন? আওয়াজ হচ্ছে কিন্তু।
ওই তো দেখা গেছে, আচ্ছা বেরিয়ে আসছে।
এই যে
আবার ভিতর বাই ঢুকে যাচ্ছে, তাই না?
হুম
কাঁকড়ার আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু সহজে বার হতে চাইছে না।
কাঁকড়া কিন্তু দেখা দিয়েছে, দেখা গেছে কাঁকড়া। এই যে মাটি কামড়ে ধরে রয়েছে, হ্যাঁ বেরোবে না বলে।
হুম হাতটাও স্লিপ খাচ্ছে তো।
হ্যাঁ কাদা তো।
জল হলে হাতটা ধরতাম, কিন্তু জল নেই তো।
এই যে দেখুন
কাঁকড়া বার হয়ে আসছে।
বেরিয়ে আসছে কিন্তু।
অনেক অপেক্ষার পরে আপনারা দেখতে পাচ্ছেন কাঁকড়া বার হয়ে আসছে। এই যে
কৌশল করে বের করতে হচ্ছে, দেখেছেন?
বার হয়ে এসছে, দেখতে পাচ্ছেন কাদা মেখে আছে।
এই তো, এই তো,
এই ওর তো দেখি,
ওর ভিতরে কান
দু হাতে ধরো,
আর নেই, একটাই ছিল
আর নেই না?
না। আপনারা কি দেখি জানি তো,
দেখতে পাচ্ছেন একেবারে গভীর জঙ্গলের মধ্যে।
কি আওয়াজ হচ্ছে?
কি জানি
এখনো আছে নাকি?
আছে মনে হচ্ছে, আর একটু দেখলে হতো।
কি জানি। হ্যাঁ
আছে না?
আছে তাই না?
আরো আর একটা কাঁকড়া কিন্তু আছে।
এই কাঁকড়া কিন্তু রেখে চলে যাচ্ছিল, কিন্তু আওয়াজ হচ্ছে কাঁকড়া।
আদা হচ্ছে, কিন্তু আমি এখনো
আর একটু দেখতে হবে চেষ্টা করে।
হ্যাঁ গাছের শিকড়ও বাড়তে পারে।
হ্যাঁ
ওই
ওই তুই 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 তুই
বার হয়েছে,
দুটো
এই যে
এখানেও কিন্তু দুটো কাঁকড়া বেরিয়েছে।
আর নেই, একটা ভাবছিলাম
সত্যি একটা দারুণ অভিজ্ঞতা কিন্তু। বৌদির যে কটা কাঁকড়া পেয়েছে বেশিরভাগ দুটো করে, সব দুটো করেই পেয়েছি।
তিনটে গোতে দুটো করে, আর একটা করতে হবে না, একটা
হ্যাঁ একটা
ব্যাগটা কোথায় রাখলাম?
দারুণ।
আমার সে জংড়া ব্যাগটা
ওই তো ওই তো ওই তো ওই সাইডে। হ্যাঁ ওই তো। আরে কাশি এখানে।
শিখে নিয়েছি মানু, তুমি দাঁড়িয়েছিল তোমার পা ধারে ছিল খাট,
হ্যাঁ এই যে দেখুন, আমার পাত ধারে দেখলি আমি তো ওই অভিজ্ঞতার মানুষ না।
দাঁড়িয়েছিলাম।
কাঁকড়া ধুয়ে তারপরে দেখানো হবে কতগুলো আমরা পেলাম সবাই মিলে।
সবাই এক জায়গায় হই তারপরে দেখাবো আপনাদের।
কাঁচিটা নিয়েছো?
ও আমরা আবারও সামনের দিকে এগিয়ে চলেছি, দেখতে পাচ্ছেন ওদিকে দুজন চলে গেছে আর এদিকে আমরাও এগিয়ে চলেছি। হাত পা কোথায় যে কত কেটে যাচ্ছে আমরা নিজেরা বুঝতে পারছি না, খুব জ্বালা করছে, তবুও এর ভেতর দিয়ে কিন্তু হাঁটতে হচ্ছে আমাদের। এ পাশেও একজন দেখতে পাচ্ছি, এই যে দেখুন মাথা দেখা যাচ্ছে।
বিরাট অভিযান চলছে। আমরা এখন কোন দিকে যাবো?
এখন সময় আছে, খাবি কি?
আর দেবো না।
হাত ধোয়াচ্ছে না
হ্যাঁ,
বলছে জামাই ভালো করে মুছে না, আর আরেকবার ধুলি পরিষ্কার হয়ে যাবে।
আমাদের, আসলে আমাদের জল থাকবে না তো, এখানে জঙ্গলের ভিতরে জল কোথায় পাবো? সবাই ওই বোতলে করে কিছু কিছু জল এনেছি, কিন্তু সে জল শেষ হয়ে যাওয়ার পথে।
এবার অল্প জল না ধুলি হয়ে গেল। দে
আর না দিলেও চলে।
দে
নাও
বাবা ওইরকম খেয়ে না বাবা, আর শুকনো আছে।
দাও মেয়েকে দে না আমার
কি ব্যাস ব্যাস, আর না
কি দেবো,
নাও,
দাও মেয়েকে দাও।
শুধু মুড়ি, এর মধ্যে কিছু নেই।
আমি না
নাও মুড়িটা।
নাও নাও নাও, সবাই এক মুঠো করে নাও না, কি আছে, যতটুকু আছে সবাই ভাগ করে গেলে ভালো।
আচ্ছা, বৌদির স্পেশাল জিনিস বেরোচ্ছে, ওই জন্য এটা খাবে না।
আচ্ছা,
ফেললি না।
শব্দ হবে তো, পুড়ে যাচ্ছে না যা
না না পড়বে কোথায়?
বাঁধা আছে তো, তারই পড়বে না।
গিট্টি মারা আছে।
কাপড়টা দেখেছো কত ভাই হয়ে গেছে, ছিঁড়ে গেছে।
আর এত জঙ্গলের মধ্যে শাড়ি না ছিঁড়ে যায়।
আর তিনটা পাওয়া যাচ্ছে না বাবা।
ওইদিকে গেছে, ওই তো আওয়াজ পাওয়া যাচ্ছে মনে হচ্ছে নাকি।
কিছু দেখেছে তোদের?
ও দি না,
না আমি খাবো না,
হয়তো দেখেছে।
হ্যাঁ এক
আমি খাবো না।
নাও নাও, এক মুঠো করে নাও।
মুঠো নাও। ওই দেখো, দেখি তুই এক মুঠো নে। ওর খাওয়া হয়নি সকালবেলা আমাদের মতো।
ওদিন
সকালে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে বেরিয়েছে।
এখানে সবাইকে নামিয়ে দেওয়া হবে।
এখানে বৌদিরা সব নেমে যাবে, কাকিমা বৌদিরা সবাই নামবে এখানে। আর আমাদের ঘাটটা ওই সাইডে, আমরা ওই সাইডে গিয়ে নামবো।
এই যে দেখুন, এটা আর একটা জঙ্গলের কিনারাতে আমরা চলে এসেছি। এখান থেকে ওরা সবাই চলে যাবে বাড়িতে।
এখান থেকে কাছাকাছি হবে বাড়িটা।
না কিরা কে মাথায় করা তুলে দিচ্ছি সব মাথায়।
দেখো পড়ে না যায়। এপারে চলে আসলাম।
আমি
আস্তে আস্তে এই যে কার কাছে টাছি এখানে
একেবারে বিকাল হয়ে গেছে। আমরা এসেছিলাম সেই সকালবেলা, আর এখন পড়ান্ত বিকাল।
কেন এগুলো কার?
সবাই সবার সংগৃহীত জিনিসপত্রগুলো নিয়ে চলে যাচ্ছে এবার, দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো কোথায় তুলে দিয়েছিলে?
আমি নেই যদি পারি।
আগে একটা ছোটটা নিয়ে দেখো কি অবস্থা।
ওই শাড়ি গুটি নাও, শাড়ি খুলে গেছে পিছন দিকে।
ওই যে লাঠি।
জল পড়ে গেছে, এবার তো জল নেই। গামছা ওই তো,
এই মৃত্যু ধর না, ধরে গামছাটা দে দে না।
আমি গামছাটা তোলো, মাথা দাও, আমি একটু ঘুরে আসছি। নাও
জমরার অনেকগুলো বস্তা এবং সেই সঙ্গে কাঁকড়াও রয়েছে।
আচ্ছা, এটা নেবে, এটা
এসে ফাটা কেস্টন আগে তুলে দে।
সবাই কিন্তু বস্তা নিয়ে এবার বাড়ি নিয়ে চলে যাচ্ছে। এই যে দেখুন সব মাথায় তুলে নিচ্ছে। এগুলো হচ্ছে জমড়ার বস্তা, আর ব্যাগে সব কাঁকড়া রাখা আছে।
তুমি লাভো, আমি লেবে দিচ্ছি।
সবাই খুব ক্লান্ত, যেহেতু সেই সকালবেলা এসেছিল। সারাদিন জঙ্গলের মধ্যে এই জমরা এবং কাঁকড়া
তোমার কাজ আছে।
এই তো এগুলো।
এবং মাছ সংগ্রহ করেছে। এবার সবাই কিন্তু ঘরে ফিরছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি,
নিচে দাও না, মাথায় নামা।
ও কাঁধে করে দেখো না, নিয়ে যেতে পারবে।
দেখুন।
হ্যাঁ তো ওই
লাগবে না বলো, সবচেয়ে আমার বেশি মনে হয়।
হ্যাঁ, তোমার বেশি আছে।
না বেশি আর কম হতে জল আছে তো, এটাই জন্য ওয়েট বেশি।
জল নিব শুরু।
তা তুমি দেখো টেনে নিয়ে যেতে পারো।
ও ছেলেগুলো আসবে কোন কাঠি কাঠি যাবে।
আরে হাঁড়ি নেবে কি করে?
তুমি আস্তে আস্তে এসো, তুমি ও ব্যাগ কোন যে টানতো, আমি টেনে দিচ্ছি, ব্যাগ তোমার টানতে হবে না, তুমি আস্তে আস্তে বাইরের দিক চলো।
আমাদের মৃত্যুন ভাই কিন্তু সর্বতোভাবে সাহায্য করছে সব ভারী ভারী মালগুলো নিয়ে যাওয়ার
এই ওই যেটা ভারী বেশি ওইটা দিতে পারো মাথায় দিয়ে দাও।
হ্যাঁ
জন্য।
এখানে রাখো,
রাখবে?
পারবা? চোখের অসুবিধা আবার মাথায় নিচ্ছ।
বাড়িতে কেউ নেই, একটু ডাক দিলে আসতো যদি। আর দুটো পাত্রে রয়েছে। আরে হাঁড়ি হাঁড়ি ঘুরিয়ে নিতে হবে।
হাঁড়িতে কি কি আছে দেখেছিস?
কাঁকড়া?
না
হাঁড়িতেও কাঁকড়া আছে।
কাংড়া না, ওই জমড়া,
তা ও
ওদিক কিরম জমলাটা কিরম দেখে নিস।
আচ্ছা, জমড়াটা দেখিনি বলছে, একটা তুলে নাও তো। এই হচ্ছে জমড়া।
ওদের আর কিছু নেই।
এই বস্তায় বস্তায় কিন্তু এইগুলো সংগ্রহ করেছে, এগুলো অনেক দিন ধরে খাওয়া চলবে। যেমন আমরা মাংস খাই ওরকমভাবে এই যে এটার উপরেরটা ভেঙে দেওয়া হবে, ভেঙে ওর ভিতরে যে ইয়েটা আছে মাংস, সেটাই বের করে ওরা রান্না করে খাবে।
ওরা যেহেতু
দেখি এখানে দেখার কথা বলছে, একটু দেখাই।
আবারও আমরা নৌকা ছেড়ে দিলাম।
নেই তো এটা।
এবার আমরা চলেছি আমাদের বাড়ির দিকে।
হ্যাঁ আছে, ওর ভিতরে আছে।
হ্যাঁ, এই একটা বোতল কাদের?
আমার
কোথায় বলছো?
পড়ন্ত বিকেল, এই বিকালেই বলে দিচ্ছে আমাদের ঘরে ফেরার পালা। সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে, দিকচক্রবাল রেখায় সূর্যের বাকি অংশটুকু আর প্রায় দেখা যাচ্ছে না। আস্তে আস্তে সবুজ বনানীর মাঝে সূর্য হারিয়ে যাচ্ছে। সেই সঙ্গে আমাদেরও বিদায় নেওয়ার পালা বন্ধুরা। আজকে আমরা এখানেই এই পর্ব শেষ করব।
ওদের এখানে তুলে দেবো এখানে।
আজকের এই জার্নি আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা অতি অবশ্যই আমাদের জানাবেন।